মহারাজ ক্ষণিক দর্শন দিতে হবে তোমার নির্জন ধামে সেথা ডেকে লবে সমস্ত আলোক হতে তোমার আলোতে আমার সর্ব সর্বসুখ দুঃখ হতে সর্বসঙ্গ হতে সমস্ত এ বসুধার গড মো হতে দেব মন্দিরে তোমার পশি পৃথিবীর সর্বযাত্রী শনি দার মুক্ত ছিল জবে আরতের খনে দীপাবলি নিবাইয়া চলে যাবে জবে নানা পথে নানা ঘরে পূজকেরা সবে দ্বার রুদ্ধ হয়ে যাবে শান্ত অন্ধকার আমারে মিলাই দিবে চরণে তোমার একখানি জীবনের প্রদীপ তুলিয়া তোমার হেরিব একা ভুবন ভুলিয়া